শালা রাধা ম্যাম, যখনই আমি হোস্টেলে যাই তখনই আমার সাথে ঝগড়া করে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখি তোমরা ভালোই আছো। আচ্ছা, একটা বিশেষ কথার জন্য তোমাদের কাছে আইছি। তো এগুলা কথা আমি জানাইতে চাই না, যেহেতু জানাইতে লাগে। তো কথাটা হচ্ছে যে আমার বাচ্চা দুইটা আছে হোস্টেলে, ঠিক আছে? আর মিসেস আমার সাথে তো থাকে না, উনি ওর মার সাথে বা ওর মার ঘরে যেখানে ছিল ওইখানে থাকে। কই থাকে আমি ঠিক জানি না, মানে কই থাকে ও, ঠিক আছে, আমার সাথে থাকে না। তো আমাদের নানান রকমের মানে ঝগড়া ফগড়া কেস সেগুলো অনেক কিছু করা হয়েছে। আর সেই ইসেতেই বাচ্চা দুইটা এখন হোস্টেলে থাকে। কিন্তু বাচ্চার মা কি করে, মাঝে মাঝে আয়, যখন স্কুল ছুটি হয় বাচ্চাটারে নিয়ে যায় গিয়া। সে কই নিয়ে যায় কি করে সেটা আমি জানি না, কিন্তু নিয়ে যাওয়ার পরে কি হয়, স্কুল যখন ছুটি হয় বা যেরকম সামার ভ্যাকেশন হলো, যেরকম দুর্গাপূজার ছুটি হলো বা কোনো ইসেতে ওকেশনে ছুটি হলো, সে বাচ্চাটা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে কী করে, সে আর বাচ্চাটা নিয়ে আসে না, যখন স্কুল খুলে নিয়ে আসে না। আর এখানে হোস্টেলে যেই রাধা বললে আছে, রাধা ম্যাম বলে কয়, রাধা কি টাইটেলটা আমি ঠিক জানি না। তো যেই হোস্টেলে বাচ্চাগুলা পড়ে, তো হোস্টেলে যেটা ম্যাডাম, যিনি মানে হোস্টেলেরই মালিক, উনি কি করে বাচ্চাটা বাচ্চাগুলোর মাগুল মাটারে যখন ছুটি হয় ডাইক্কা, সে এক রাতও তার ঘরে রাইখা সকাল ছয়টার সময় বাচ্চাটারে পাঠায় দেয়, বাচ্চা দুইটা দিয়ে পাঠায় দেয়, ঠিক আছে। জানি না মিসেসের সাথে আর হোস্টেলের ম্যাডামের সাথে কি কথাবার্তা হয়েছে এগুলো আমি জানি না, কিন্তু আমি যখন যাই বাচ্চা পাই না। আর আমি যখন বাচ্চা আনতে যাই যাই তখন হোস্টেলের ম্যাডামে আমার দেয় না। তো আমি বিশেষ ওদের সাথে ঝগড়া গড়া করি না। তো কিন্তু বাচ্চাটা যখন স্কুলে আয় না, তখন আমি রাধা ম্যামরে যখন জিজ্ঞাসা করি, তখন কয় সে যে বাচ্চাটা তার মা নিয়ে গেছে, ওখানে আনে না, তো সে কী করব। কিন্তু রাধা ম্যামরে বারবার কওয়া হয়েছিল যে তারে মারে বাচ্চা দিতে না, যেহেতু সে একবার প্রথমবার করছে, তার সে টাইমলি স্কুল যখন খুল খুলছে তখন সে বাচ্চা নিয়ে আসে নাই। নেক্সট টাইম রাধা ম্যামরে কওয়া হয়েছে যে ও নেক্সট টাইম যখন বাচ্চা নিতে আসবো তখন আমারও ফোন করতে, কিন্তু আমারও ফোন করে না। সে করে বাচ্চা রাধা ম্যাম কী করে হোস্টেলের ম্যাডামটা বাচ্চাটা মা তাদের দিয়ে দেয়, ঠিক আছে। এরকম দুই তিনবার হয়ে গেছে। দুর্গাপূজার সময় সে নিয়ে গেছে, দুর্গাপূজার পরে স্কুল খুলছে বাচ্চা আনে নেয়, কালী পূজা পার করে দিচ্ছে, ছট পূজা পার করে দিচ্ছে, বাচ্চা আনে নেয়। তারপরে আমি সিডাব্লিউসিতে যখন ফোন করে জানাই, তারপরে সিডাব্লিউসির থেকে আমার এগেনস্টে কথা কয়।
ওরাও আমার কথাটা মানে না, আমার সিডাব্লিউসি। তো আমি যখন সিডাব্লিউসিতে ফোন করে জানাই যে বাচ্চা ওর মা নিয়ে যায়, বাচ্চা দুইটা বাচ্চারই নিয়ে যায়, কিন্তু নিয়ে যাওয়ার পরে স্কুল যখন ছুটি হয় তখন উনি বাচ্চা নিয়ে আসে না, তার জন্য আমার কমপ্লেন করতে হয়। তো সিডাব্লিউসির থেকে রিপ্লাই কী কী আয় আমার কাছে, যে আপনি যে বাচ্চার পয়সা দেন না, ঠিক আছে, তো বাচ্চার কথা আপনি আমারে জিজ্ঞাসা করবেন না বললা, আপনার এগেনস্টে আমাদের কি লেখা দিতে হয়, তার তারা মানে আমার এগেনস্টে মানে কথা কয় যে কি লেখা দিতে হয় সেটা আমরা কোর্টে লেখা দেবো। তো সিডাব্লিউসি আমার কোনো সাপোর্ট করে না, সবসময় সে তার মার সাপোর্টে কথা কয়। আচ্ছা, এরকম বাচ্চা, সে বাচ্চার মা মানে আমার মিসেস বাচ্চাটা এরকম দুই তিনবার নিয়ে যায়, তারপরে সে দুর্গাপূজার সময় নিয়ে যায়, ফর্টি ডেজ পার করে দেয়, তারপরে কমপ্লেন করার পরে বাচ্চা সে নিয়ে আসে হোস্টেলে, ঠিক আছে। এই সময়টা বাচ্চার নানান রকমের পড়াশোনার প্রতি ক্ষতি হয়, ঠিক আছে। এই ক্ষতিটা দায়িত্ব কে নিব? আর বাচ্চা সে যখন নেওয়া যায়, সে বাচ্চা নিয়ে গিয়া কই রাখে কি করে সেটা আমি জানি না, আর আমার নাম্বারটাও উনি ব্লক করে রেখা দিছে, আর বাচ্চা নিয়ে যাওয়ার পরে আমার সাথে কথাও কয় না ও। তারপরে ও আবার ডিসেম্বরের তেইশ তারিখে, ডিসেম্বরের তেইশ তারিখ বা চব্বিশ তারিখ, হ্যাঁ চব্বিশ তেইশ তারিখে সে আসে হোস্টেলে, ঠিক আছে। তো ও আবার ডিসেম্বরের তেইশ তারিখে হোস্টেলে আসে, সেদিন সে হোস্টেলে থাকে, ঠিক আছে। থাইকা আবার চব্বিশ তারিখ সকালবেলা সে বাচ্চা নিয়ে যায় গিয়া। আর যেহেতু আমি বাচ্চাদেরকে কয়েছিলাম ঠিক আছে আমি আসুম তেইশ তারিখ বা চব্বিশ তারিখে, আমার নানান রকমের কাজকর্ম থাকে, তো আমি তেইশ তারিখ বা চব্বিশ তারিখে আসুম, তখন আমি ওদের সাথে আইসা কথা কমু আর নিয়ে যামু বললা। কিন্তু আমি সেদিন আইসা বাচ্চা পাই না আমি, ঠিক আছে। সকাল সকাল সে বাচ্চা নিয়ে যায় গিয়া, সে তেইশ তারিখ বাচ্চা নিয়ে আসে। তারপরে আমি যখন তেইশ তারিখের পরে, আমি তো জানি যে বাচ্চা আয়া পড়ছে কি জানি, আমি তো জানি না যে বাচ্চা স্কুলে নাই, তো আমি তেরো তারিখে স্কুলে যাই, প্রিন্সিপালের সাথে দেখা করি যে আমার বাচ্চা দুটা কই একটু দেখা তো আমি কথা কমু। প্রিন্সিপাল বা ওখানে টিচারগুলা চেক করে ক্লাসরুমে বাচ্চা দুইটা থাকে না, ঠিক আছে। কিন্তু তোমার জানুয়ারিতে, জানুয়ারির দুই তারিখ তিন তারিখে স্কুল খুললা যায়, কিন্তু তেরো তারিখে আমি যখন যাই তখন বাচ্চা পাই না আমি, ঠিক আছে। তারপরে রাধা ম্যামরে জিজ্ঞাসা করে হয়, রাধা ম্যাম কয় আমি জানি না, তার মা নিয়ে যায় বাচ্চা, কেন নিয়ে আসে না সেটা আমি জানি না, ঠিক আছে। তারপরে সঙ্গে সঙ্গে কথা কওয়া হয়, তখন সে রাধা ম্যামরে ফোনে কথা কয় আমারে হোস্টেলে ঢুকতে দিতে না, আমি যদি হোস্টেলে আসি আমি রাতে লাঠি উঠে দিয়ে আমার মায়েরা ওইখান থেকে ভাগাইতে, বাচ্চাদের সাথে আমারে মিলতে দিতে মানা করে। তারপরে তখন তার সাথে রাধা ম্যাম তার সঙ্গে সঙ্গে ফোন করে, তারপরে এগুলা কথা কয় যে আমরা হোস্টেলে ঢুকতে দিতে না। তারপরে কয় সে ষোলো তারিখে বাচ্চা নিয়ে আসবো।
ঠিক আছে, তখন আমি হোস্টেল থেকে আয়া পড়ি। সে ষোলো তারিখও বাচ্চা আনে না, সে বাচ্চা নিয়ে আসে বিশ তারিখে। বিশ তারিখে না বাচ্চা দেয়, তো সে তেইশ তারিখে নিয়ে যায়। তেইশ তারিখ থেকে সে প্রায় থার্টি ডেজ পার করে দেয়, তারপরে সে বাচ্চা হোস্টেলে নিয়ে আসে। এখন মেন কথাটা হচ্ছে সরস্বতী পূজার দিন আমি যাই বাচ্চাদের সাথে স্কুলে দেখা করতে, আমি দেখা করি, কিন্তু সেদিন কি হয়, সরস্বতী পূজার দিন তারপরের দিন স্কুল বন্ধ থাকে। আমি যেহেতু বাচ্চা দুইটা একটা হোস্টেলে আছে, আমি না কইয়া তো আনতে পারি না। আমি তখন রাধা ম্যামরে জিজ্ঞাসা করি যে আজকে বাচ্চা দুইটা আমার সাথে যাইতে চাইতেছে, আমি বাচ্চা দুইটা আজকে নিয়ে যাই, আর কালকে বা পরশু দিন আমি বাচ্চা দুইটা স্কুলে এনে নেব। কিন্তু তখন রাধা ম্যাম কী করে, আমার সে বাচ্চা দেয় না। তো রাধা ম্যামের কী অধিকারে সে আমার বাচ্চা দেয় না সেটা আমি জানি না, ঠিক আছে। তো আমি ওখানে ঝগড়া করি না, ঝগড়া করলে অনেক রকমের ঝগড়া হয়, অনেক বড় ঝগড়া হয়ে যেতে পারে। তো আমি হোস্টেল থেকে বাচ্চাদের সাথে কথা বার্তা কইয়া তারপরে আয়া পড়ি। তো বন্ধুরা, এখানে আরও আরও অনেক কিছু কথা আছে, যেগুলা কথা আমি তোমাদেরকে আস্তে আস্তে এক একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি বুঝামু যে আমার সাথে কি হইতাছে, মানে ঠিক আছে, কি আমার কি বাচ্চা পালার ক্যাপাসিটি নাই, না বাচ্চা পড়াইবার ক্যাপাসিটি নাই, ঠিক আছে। আজকে বাচ্চাগুলা হোস্টেলে বহুত কষ্টতে আছে। একটাই পড়ে তোমার মেয়ে ক্লাস ওয়ানে, ছেলে পড়ে ক্লাস টুতে। এখন হোস্টেল থেকে কি করে, হোস্টেলে টাকা ঠিক নিতাছে, ঠিক আছে, টাকাটা আমার থেকে নিতাছে না, ওর মার থেকে নিতাছে। কত টাকা নিতাছে, কি নিতাছে, ওদের সাথে কি টাকার কথাবার্তা হয়েছে কিছু জানি না। কিন্তু হোস্টেলের মেয়েদের বাচ্চাগুলো যেগুলো ফ্যাসিলিটি পাইতে লাগে সেগুলো সম্পূর্ণ ফ্যাসিলিটি পায় না। তো রাধা ম্যাম অনেক সময় অনেক বাচ্চাদেরকে অনেকগুলা কথা শেখায়, যেরকম বাচ্চা আমি যদি কিছু জিনিস টিনিস নিয়ে যাই এগুলা নিতেও বাচ্চাদেরকে মানা করে। বাচ্চারা আমার এগুলা কথা কয় যে পাপা যদি কিছু জিনিস টিনিস খাওয়ার জিনিস দিয়ে তোরা দিবি না, পাপার সাথে ভালোভাবে ব্যবহার করবি না, এগুলা কিন্তু হোস্টেলে শেখায় আমার বাচ্চাগুলারে। আর আমার বাচ্চাগুলো আমি যখন হোস্টেলে যাই তখন আমারে এগুলা কথা কয়, ঠিক আছে। তারপর যখন স্কুলে যায়, ক্লাস টিফিন হোস্টেলের থেকে দেওয়ার, যেহেতু ছোটো বাচ্চা ওরা ওরা সকালে স্কুলে যায়, তো যখন লাঞ্চ স্কুলে যখন ব্রেক হয় তখন ওদের টিফিনে কিছু খাওয়া লাগে। তো মেয়েটারে একটা রুটি দেয়, কিন্তু ছেলেটারে দেয় না। তখন ছেলেটারে আমি জিজ্ঞাসা করি তোদের কি টিফিন উফিন দেয় কি না, কয় না পাপা, খালি বনুরে মানে মেয়েটারে দেয় টিফিন, একটা রুটি আর কিছু লগে বা ভাজি উজি কিছু একটা দেয়, তো ওরা দুইজন আধা আধা করে খায়। তো জিনিসটা কত খারাপ লাগে মানে শুনতে, মানে যেহেতু দুইটাই কিন্তু বাচ্চা, কিন্তু উনি চাইলে একটা রুটির কথা না দিতে পারতো, কিন্তু সে দেয় না। কেন দেয় না সে? সে টাকার জন্য দেয় না হইতে পারে, বা কিছু ইস্যু হইতে পারে, ঠিক আছে, আমি জানি না সে কেন দেয় না, কিন্তু ছেলেটারে দেয় না। আমার খুবই কষ্ট লাগে শুন না। তো আমি ছেলেটারে আমি এখন যখন থেকে জানি তখন থেকে ছেলেটারে প্রতি যখনই যাই আমি fifty rupees, twenty rupees, thirty rupees একটা দিয়ে আসি, ওদেরকে বিস্কুট টিস্কুট কিছু কিনা দিয়ে আসি। আর আমি ওদেরকে যখনই যাই কিছু না কিছু দুইশো তিনশো টাকার জিনিস আমি কিনা দিয়ে আসি।
তো আজকে অনেক শর্টকাটে তোমাদেরকে কথা কওয়া হয়েছে। নেক্সট ভিডিওগুলোতে আমি সুন্দরভাবে একদম ভালোভাবে তোমাদেরকে বুঝাইয়া কমু যে আমার সাথে কী হইতাছে আর আমার বাচ্চার সাথে কী হইতাছে। যে বাচ্চাগুলা অবুঝ, তারা অ্যাকচুয়ালি এগুলা বিষয়ে কিছুই জানে না। তো আজকের ডেটে বাচ্চাগুলা নিজের ঘরে থাকতে লাগে, কিন্তু তারা নিজের ঘরে থাকতে পারে না। আর বাচ্চাগুলারে বহুত খারাপভাবে বা বাচ্চাদের সাথে ব্যবহার করা হয় বা বহুত কষ্ট পায় বাচ্চাগুলা। ওরা তো বাচ্চা, ওরা তো কিছু বুঝে না। তাই আমি এই জন্যই বাচ্চাদের পিছনে লেগে আছি যে আমি কিছুতেই বাচ্চা ছাড়ব না। প্লাস আমার মিসেসের মা যিনি, তো মিসেসের মার সাথে আমার কথা হয়, মানে আমার শাশুড়ি, শাশুড়ির সাথে যখন কথা হয় এই বিষয়ে, তো শাশুড়ি আমার সিধাসিধি কথা কয়, দেখো তুমি, মানে আমারে কয় যে তুমি বাচ্চা কিছুতেই তার মার হাতে দিতে না, সে বাচ্চা বরবাদ করে দিব। মানে আমার শাশুড়ির মেয়ে, ও যেখানে গিয়া থাকুক, যেখানে গাড্ডায় পইড়া মরক বাঁচক, সেটা আমার দেখতে মানা করে, আমারে বাচ্চা কোনো মতে ছাড়তে দেয় না। তো আমি বাচ্চা আমারে কোনো মতে ছাড়তে মানা করছে, তার মানে আমারে কইছে যে আমার শাশুড়ি যে বাচ্চা কোনো মতেই মেয়ের হাতে তুইলা দিতে না, বাচ্চার প্রতি পুরা ধ্যান রাখতে, আর বাচ্চা আমার কাছে রাখতে, আর বাচ্চা আমার মিসেস পড়াইতে পারবো না। তো আজকে এটুকুই, পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আরও কিছু কব।